মনটার মধ্যে অনেক দুঃখ লাগতেছে।
তুই কি ভাবছিলি তুই প্রেম করে বিল্ডিং বানাবি? বউ তা না, আমার মনে কর তোর এরা সময় অনেক।
দয়াল বাবা, মুর্শিদ বাবা, ভন্ড বাবা।
এই বলে একটা বড় বাবা আসছে, বালা বাবা আসছে বলে।
হ্যাঁ শুনছি তো আমবো
আমরা জীবনে তো অনেক প্রবলেম।
আজ আয় আমরা।
চল।
ভন্ড বাবা, মুর্শিদ বাবা, ভন্ড বাবা, মুর্শিদ বাবা। ওই থাম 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 বাবা, ইয়া ভাঙছি না, বাবার জায়গা জায়গা বড় আছে।
বাবা আমার হাড় তো ছুড়বো।
এই থামে বস, তোর সমস্যা কি কহ না? বস, তোর সমস্যা কি কহ আমারে?
বাবা আমার ঘরে বউ থাকে না।
বউ তা না, আমার মনে কর তোর এরা সময় অনেক।
কি কইলেন?
আরে ডরাস না, তোর মনে কথা কইছি। আচ্ছা কসে তোর পয়সা কই কিরম আছে?
এক টাকাও নাই।
তোর পয়সা নাই, যা পয়সা নাই যার বউ থাকে না তার। আচ্ছা তোর আমি একটা তাবিজ দেই, কালকার সকালে এই তাবিজটা তোর টাঙ্গের তলে এটা গাড়ি দিস. কালকে সকালে আমার বলে আইবি, এই তাবিজটা আজকে রাত্রে গাড়িয়া তাবিজটা লয়ে যাচ্ছিস।
অফ করে দিস.
বর্ষা, তোর প্রবলেম কি কোয়া আমারে?
আমার গার্লফ্রেন্ড আছে একা দিয়া বেকা বানাইতে গেছে,
অন্তর কিরম লাগতেছে?
আমার মনটার মধ্যে অনেক দুঃখ লাগতেছে।
তুই কি ভাবছিলি তুই প্রেম করে বিল্ডিং বানাবি? আরে থাম থাম, এটা সমস্যার প্রবলেম এই আছে, আমার সিদ্ধান্ত আছে। আচ্ছা তোরা আমি যে একটা তাবিজ দিয়েছি বুঝছস, এই তাবিজটা আমি আমেরিকাতে অর্ডার করে আনছি বুঝছস। এই তাবিজটাতে কোন একটা লম্বা একটা ওষুধ আছে, এই তাবিজটা তোর কি আছে, তোর গার্লফ্রেন্ডের বাড়ি আছে না, বাড়ির দুয়ারের কুলা মাথায় তাবিজটা গাড়ি দিবি, যে তোর গার্লফ্রেন্ড আলি যে ফাড়া মারে তুই তোর লাগে পাগলা হয়ে যাবো বুঝছস। যে তাবিজটা তুই যা, কালকা সকাল আয়া আমার বুকলে নয় আবি যা।
বাবা আমার অনেক বড় প্রবলেম।
এই বর্ষ উঠ, তুই উঠ, তোর কি প্রবলেম আমি সব জানি। তোর পকেটে একটা টাকা পয়সা না, ঠিক কি না?
হ বাবা,
তোর বর্তমানে অবস্থা বিরাট খারাপ, ঠিক কি না?
হ বাবা,
তেমন কি তোর বাড়ির থেকে তোর বাড়ির মানুষ তোর ভালো পাইতেছে না, পয়সা না দিকে, ঠিক কি না?
হ বাবা।
আচ্ছা এটা সমাধান লাগে আমার একটা তাবিজ আছে, তাবিজটা তুই লয়ে যা, তোর সব ঠিক হয়ে যাবো, তোর অনেক পয়সা ঘুরে হবো। না ও কালকা তুই আমার এই জায়গাটা বাড়াইস, লয়ে যা তাবিজটা, সুন্দর করে তাবিজটা লয়ে যা।
ভন্ড বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা।
এই তাগরে যে তাবিজ দিলাম, আমার যে তাবিজে কিছু কাম করতো না, এটা তো জানা না। আমার মনে কয় তাবিজে সব তাগরে অনেক বেলেগ মানে রিয়াকশন করবো বুঝছস। তারা তো কালকে সকালে আইবো, আইলে তো আমার ফিটনে একেবারে শোল মোল একটা আর মোর ভাঙ গেলবো। তো তুই যা জায়গা আমরা আজকে পলাই এই দেশ থেকে, আজকে আমরা আমেরিকার টিকিট কেটে আমেরিকা যাই আমরা, আজ আজকে আমরা। এই ব্যক্তি বাইরে।
ভন্ড বাবা তো কই গেল? ভন্ড বাবা কালা তাবিজ দিয়ে রে এখন কই ফলাইছে? আমার পার্টনারটা তো মরে গেল তাবিজ দিয়ে রে।
এই ভাই, কি হয়েছে এটা? আর এটা কোন জায়গায় করতেছেন কে?
ভাই, ভন্ড বাবার কথা লই আরে আমার পার্টনারটা মরে আছে গা। আম ল্যাংড়া আছে গে, আমার বাচ্চাটা কানা আছে গা।
আল্লাহ, গায়েব করে আছেন। এই যে এই নজরে একটা ভন্ড বাবা আছে না, আর এটা
হ্যাঁ, ছোট ভন্ড বাবা আছে মানে।
আল্লাহ কি করবা, এটা যে বদমাশ, যে বন্ড, এটা সারা দেশ সেটাকে নষ্ট করে আছে।
লগের পার্টনার কি ক এটা বড় বাবা আছে।
আল্লাহ, না তো বালা ঠকের ফেলা পড়ছুন, এক কাম করুন, শোন, যা হয়েছে হয়েছে, না এটা কি করবান?
হ্যাঁ ভাই।
এখন লগে থাকলে আমি বলতে পারাম, এটা কাম ঢুকাম জায়গা ভন্ড বাবার ফালাত করলে তো এরকম হইব।